যারা ওয়ারিশান সম্পত্তির মালিক তাদের জন্য ভূমি জরিপ অধিদপ্তর থেকে চলমান নতুন ডিজিটাল ভূমি জরিপে নাম ওঠাতে কিংবা মাঠ পর্চা খতিয়ান পেতে দুইটি কঠোর নির্দেশনা কিংবা সতর্কবার্তা প্রদান করা হয়েছে। তো এই বিষয়টি কি এবং এটি কি কারণে দেওয়া হলো, চলুন সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করে আসি। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায় কিংবা কোনো উপকারে এসে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, অবশেষে সারা দেশে একযোগে চালু হলো নতুন ডিজিটাল ভূমি জরিপ, যেটিকে আমরা বিডিএস ভূমি জরিপ বলে জেনে এসেছি। এবং এই ভূমি জরিপে সকল জমির মালিকগণ তাদের মালিকানাধীন জমির সকল বৈধ ডকুমেন্ট দিয়ে তারপরে শুধুমাত্র জমির খতিয়ান কিংবা রেকর্ড পর্চা সংগ্রহ করতে পারবেন। কোনোভাবেই অবৈধ মালিকগণ এই ভূমি জরিপে তাদের নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারছেন না। এই জন্যই জমির মালিকানার শ্রেণী আলোচনা করে এক এক শ্রেণীর জন্য এক এক নির্দেশনা প্রদান করা হয়েছে। ভূমি জরিপ অধিদপ্তর থেকে কিছু সমস্যার সম্মুখীন হওয়ার কারণে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কিছু বিশেষ নির্দেশনা দিয়ে ওই সকল ওয়ারিশগণ যারা ওয়ারিশান সম্পত্তির মালিক হয়েছেন তাদের নিজের যে অংশটুকু সেটির মালিকানা দাবি করে এই রেকর্ড খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। এবং এই দুটি সতর্কবার্তার মধ্যে প্রথমটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো আমরা বরাবরই বলে এসেছি যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যদি একত্রে বেশ কয়েকজন অংশীদার থাকে তাহলে আপনারা কোনোভাবেই তাদের অর্থাৎ আপনার সহ অংশীদারদের অনুমতি ছাড়া ওয়ারিশান সম্পত্তির মালিকানা নির্দিষ্ট করে একটি অংশের দাবি করতে কিংবা অর্জন করতে পারবেন না। এক্ষেত্রে আপনারা যদি রেকর্ড খতিয়ান সংশোধন করেন নামজারি খারিজের মাধ্যমে তবেও না, আপনারা যদি দুই তিনজন ওয়ারিশরা মিলে একজন কিংবা দুইজন ওয়ারিশকে বাদ রেখে বন্টন করেন এবং পরবর্তীতে অন্য আইনগত পদক্ষেপ মানেন তারপরেও না, তারপরে যদি হয় এমন দাগে দাগে সকল অংশ থেকে আপনার অংশটুকু বের করে নিয়েছেন, এখন এসে সেটিকেও নিষেধ করা হয়েছে। তাই ওয়ারিশরা তাদের এই ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করতে চাইলে অবশ্যই যেটুকু অংশ তিনি নামজারি করে নিতে চাচ্ছেন কিংবা এই রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন সেইটুকু অংশ অবশ্যই অন্য শরিকদের কিংবা সহ অংশীদারদের অনুমতি লাগবে। এবং এক্ষেত্রে অনুমতি হচ্ছে সকলের মধ্যে মীমাংসার মাধ্যমে সম্পত্তিগুলো ভাগাভাগি করা এবং একটি দলিল তৈরি করা বাটোয়ারা, সেটি পরবর্তীতে রেজিস্ট্রি করে যেটুকু অংশ ওই রেজিস্ট্রিকৃত দলিলে যার থাকবে সেইটুকু শুধুমাত্র তিনি এই নতুন ভূমি জরিপে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। যদি কোনো ব্যক্তি নামজারি না করেন কিংবা খারিজ না করেন, তার কাছে যদি বাটোয়ারা দলিল থাকে, রাষ্ট্র স্বীকৃত অন্য ওয়ারিশরা সম্মতি এবং স্বীকৃতিপ্রাপ্ত, তাহলে কোনো সমস্যা হবে না। এখন যদি কোনো ব্যক্তি এই ধরনের সমস্যা সম্বলিত কোনো জমি ক্রয় করে, অর্থাৎ ওয়ারিশদের মধ্যে ভাগাভাগি হয় নাই, তিনি শুধুমাত্র খারিজ কিংবা নামজারি করে খতিয়ান সংশোধন করেছেন, মাঠ পর্চা তৈরি করেছেন, সেটি দেখে কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করে, তাহলে তিনিও কিন্তু কঠিন বিপদে রয়েছেন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সমস্যাটি সকল জায়গায় আসছে এবং হচ্ছে, এবং এটি কিন্তু একমাত্র সুযোগ আদালতে না গিয়ে দিনের পর দিন ভূমি অফিসে ধর্ণা না দিয়ে এই রেকর্ড খতিয়ান যখন চলে তখনই ওই সহ অংশীদাররা যদি কোনোভাবে অবজেকশন জানায়, তাহলে যে ব্যক্তি জমি টাকা দিয়ে ক্রয় করলো তিনিও কিন্তু বিপদে পড়বেন। এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ এবং এই বিষয়টি সম্পর্কে ভূমি জরিপ অধিদপ্তর এবং মন্ত্রণালয় বরাবরই ভূমি মালিকদের অর্থাৎ এই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে সকল মালিকদেরকে সতর্ক থাকতে বলেছেন। এবং আরেকটি বিষয়ের কথা সুনির্দিষ্ট করে বলা হয়েছে যে ওয়ারিশান সম্পত্তি যদি কোনো ক্ষেত্রে এমন হয় যে এই জরিপে কোনোভাবে না আসার আগেই কোনো ওয়ারিশ তার সহ অংশীদারদের জমি নামজারি ছাড়াই খারিজ ছাড়াই ক্রয় করে, অর্থাৎ ধরুন আপনাদের বাটোয়ারা কিংবা বন্টন হয়ে গেছে, কিন্তু তারপরেও ওই সকল সম্পত্তি আপনারা সহ অংশীদাররা যারা রয়েছেন তারা ধরুন বোনের সম্পত্তি কিংবা কোনো এক ভাইয়ের সম্পত্তি নিজের মালিকানায় নিয়ে সরাসরি আপনার নামে নামজারি কিংবা খারিজ করতে পারছেন কিংবা চাচ্ছেন, এক্ষেত্রেও কোনোভাবে সম্ভব নয়। এক্ষেত্রে বিশেষ নির্দেশনাটি হচ্ছে আগে যে সম্পত্তিটি আপনি ওয়ারিশদের কাছে চাচ্ছেন তাকে নামজারি করতে হবে। আপনার পূর্বপুরুষের সম্পত্তি আপনিও ওয়ারিশান সূত্রে সম্পত্তি পান, আপনার বোনটিও সম্পত্তি পায়। এক্ষেত্রে আপনি আপনার অংশ দেখিয়ে সরাসরি নামজারি করতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে অবশ্যই এই বাটোয়ারা দলিলে ওই সম্পত্তিটুকুর অংশ নিজের মালিকানা নিতে হবে। এক্ষেত্রে তো এটি কখনোই সম্ভব হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে সম্ভব হয় না। তাই এই যে অংশটুকু যার কাছ থেকে আপনি নিতে চাচ্ছেন তাকে আগে নামজারি করতে হবে, তারপরে আপনাকে ওই ব্যক্তি দ্বারা দলিল তৈরি করে দিতে হবে, তারপরে আপনি বাকি কার্য সম্পন্ন করতে পারবেন। এই বিষয়টি কিন্তু সুনির্দিষ্ট করেই বলা হয়েছে। আর যদি এমন হয় সম্পত্তি আপনারা বাটোয়ারা করেছেন কিন্তু নামজারি করে নেন নাই কিংবা নামজারি হয় নাই, সেক্ষেত্রে কিছু বিশেষ নির্দেশনা হচ্ছে যদি খুব রিসেন্টলি হয়, অর্থাৎ আপনারা বাটোয়ারা করেছেন খুব রিসেন্টলি, আপনাদের ভাগ বাটোয়ারা দীর্ঘদিন ধরে চলে আসছে, কোনো সমাধান হয় নাই, এখন এসে রিসেন্টলি আপনারা এই ভূমি জরিপে আসার কারণে আপনারা সকলে মিলে মিশে সম্পত্তিগুলো ভাগ বন্টন করছেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের সম্পত্তি আলাদা করে নামজারি করতে হবে না কিংবা খারিজের মাধ্যমে খতিয়ান সংশোধন করতে হবে না। এক্ষেত্রে ভূমি জরিপে সরাসরি আপনাদের বাটোয়ারা দলিল দ্বারা যেটুকু অংশ যে পাওয়ার কথা, তিনি অন্যান্য আনুষঙ্গিক যে ডকুমেন্ট, অর্থাৎ জমি আপনার পূর্বপুরুষ কিভাবে মালিক হলেন, তার নামে খতিয়ান ছিল কিনা, তিনি খাজনা দেন কিনা, এই বিষয়গুলো এবং আপনার দখল দেখিয়ে আপনি সরাসরি রেকর্ড খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন এবং এক্ষেত্রে কোনো ঝামেলা হওয়ার প্রশ্ন থাকবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো, এগুলোকে সুনির্দিষ্ট করে স্পষ্ট করে ভূমি মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং ভূমি মালিকদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। আর যদি কোনো কারণে এমন হয় যে বাটোয়ারা হয় নাই, ভাগ বন্টন হয় নাই, কোনো কিছুই সম্ভব হচ্ছে না এবং এক্ষেত্রে আপনারা নামজারি করে রেখেছেন, তারপরে কোনোভাবে সম্ভব না, নামজারি না থাকলেও সম্ভব না, তাহলে কি হবে? যেহেতু ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে যে এই সম্পত্তিগুলো যদি ভাগ বন্টন না হয় তাহলে যৌথ খতিয়ানে যেতে হবে, সেক্ষেত্রে আপনারা এই সম্পত্তিগুলো সকল ওয়ারিশরা মিলে এই যে যৌথ রেকর্ড খতিয়ান যেটি, সেটির জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এই রেকর্ড খতিয়ানের মাধ্যমে আপনারা যৌথ খতিয়ান বা মাঠ পর্চা তৈরি করে নিতে পারবেন। এক্ষেত্রে সকল ওয়ারিশদের নামে সকল সম্পত্তি যেভাবে নামজারি যৌথ খতিয়ানে হয় কিংবা নতুন নির্দেশনা অনুযায়ী যেভাবে হচ্ছে সকল ওয়ারিশদের নাম উল্লেখপূর্বক সেইভাবেই করে দেয়া হবে। তাছাড়া কোনো ব্যক্তি যদি চতুরতার আশ্রয় নিতে চান সেক্ষেত্রে অন্য ওয়ারিশরা তো অবশ্যই বাধা দিবে, বাধা না দেওয়ার কোনো প্রশ্নই আসে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা আইনের আওতায়ও আসতে পারেন। তাই এই বিশেষ সতর্কতাগুলো এবং এই বিশেষ নির্দেশনাগুলো মেনে তারপর ওয়ারিশান সম্পত্তির মালিকানার দাবি করে এই রেকর্ড খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই সারসংক্ষেপে যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চেয়েছি একটু হলেও আপনারা সেই বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।